করো, অনুকরণ করো। এই জন্য মাযহাব মানতে হয়। ওই ব্যক্তির জন্য মাযহাব মানার দরকার নাই যে কোরআন এবং সুন্নাহ থেকে যে মাসলা মাসাইল বের করতে পারে তার মাযহাব মানার দরকার নাই। আপনি যদি গাড়ি নিজে কেনার পরে চালাইতে পারেন, ড্রাইভার রাখার দরকার আছে? তাকে দরকার আছে পনেরো বিশ হাজার টাকা দিয়ে আপনি নিজে চালাইবেন, কিন্তু গাড়ি চালাইতে পারেন না, আবার ড্রাইভার লাগবে না, ভাবটা দেখান গাড়ি চালাইতে পারেন। সিটে বসে, ড্রাইভিং সিটে বসে পিক আপের এমন জোরে চাপ দিচ্ছেন, ব্রেক আর চাপ দেন নাই, গাড়ি গেছে খালি। এখন আমাদের দেশের পরিস্থিতি এখন এরকম হয়েছে, কোরআন হাদিসে মাসলা মাসাইল বের করতে পারে না, অথচ কোরআন হাদিসে মাসলা মাসাইল বের করতে পারে না, অথচ নিজেরা দাবি করে আমি কোরআন হাদিসে মাসলা মাসাইল বের করতে না পারলে কি হবে, মাযহাবটা মানি না। তো তুমি মাযহাব যেহেতু মানো না, তো কোরআন হাদিসে মাসলা মাসাইল বের করো। আসো, এমন কোন বাপের বেটা আসো, সূরা ফাতিহা পড়ো আর বড় কয়টা মাসলা বেরিয়েছে, অনুবাদ তো করতে পারবো না, পড়া তো দূরের কথা, পড়তেও পারবো না, অনুবাদও করতে পারবো না। মাসলা নিয়ে কত বড় প্রশ্ন, কথা বলেন।
ঠিক ঠিক ঠিক।
আর ইমাম আজম আবু হানিফা, শাফি, মালিক, হাম্বলি এরা কোরআন হাদিস ঘেটে গেছে, খালি জুসটা বানাই দিছেন, খালি কিনে খাওয়া, এটাও খাইতে পারতেছে না, কিনা লাগে না, জুস বানাই দিচ্ছেন। নামাজের ওয়াজিব কয়টা, নামাজের সুন্নাত কয়টা, কি কি কারণে নামাজ ফাসিদ হয়ে যায়, নামাজের ফরজ কয়টা, কোরআন হাদিস ঘেটে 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 এগুলো বের করছেন। সুবহানাল্লাহ, এটা ভালো লাগে না। কি পড়া কপাল। কোরআনে কি রাজনীতি আছে? রাজনীতি না করলে নাকি মুনাফিক? রাজনীতি বলতে রাজনীতি মানে রাজার নীতি, এইটা নয়। কোরআনে আছে যেটা, সেটা হলো খিলাফত, কোরআন এবং সুন্নাহর মধ্যে যেটা আল খিলাফত আলা মিনহাজিন নবুওয়াত। কোরআনে আছে খিলাফত ব্যবস্থা, কি আছে? ইসলাহে নফস, ইসলাহে কওম, ইসলাহে হুকুমত। কি আছে? ইসলাহে নফস, ইসলাহে কওম, ইসলাহে হুকুমত। এটাই ছিল নবীর তরিকা। এই অনুযায়ী অ্যাপ্লাই করবেন। রাজনীতি না করলে মুনাফিক হবে না। এর কতজন তো রাজনীতি করে নাই, তাহলে কি মুনাফিক হয়ে গেছে তারা? আরেকজন বলছেন যে মানুষ মারা যাওয়ার পরে সাত দিন চল্লিশ দিন ইসালে সওয়াব করা যাবে কিনা? হান্ড্রেড পার্সেন্ট যাবে, যাবে না কেন? কোরআনে আল্লাহ বলছেন সূরা হাশর দশ নম্বর আয়াত যে রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, এটা সূরা হাশরের মধ্যে আছে। রব্বি আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া, আল্লাহ তুমি আমারে মাফ করো, আমার মা বাবারে মাফ করো। তা আপনি তো দোয়া করার কথা আল্লাহ বলছেন, শিখাই দিয়েছেন। ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাস, মানুষ যখন মারা যায় সমস্ত আমলনামা বন্ধ হয়ে যায়। ওয়াল মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গারিকিল মুতাকাওয়িস ইয়ান্তাজিরু দাওয়াতান তালহাকু মিন আবিনা উম্মি, কত দলিল, শত শত দলিল আছে। আর এখানে বলছেন আল মাইয়িতু ইউআযাবু ফি কবরিহি ফিমা নিহা নিহা আলাই, এই হাদিসের সাথে এটার কোনো সম্পর্ক নাই। হাদিসের মধ্যে আছে জাহিলি যুগে যখন কোনো মানুষ মারা যেত তখন ভাড়াটিয়া কান্না করা লোক পাওয়া যেত, মহিলা, এদেরকে বলা হয় নাহিয়া। কি বলা হয়? বানিয়াহা, একজন মহিলা। আমাদের দেশে এক সময় কিন্তু আজ থেকে বিশ ত্রিশ বছর আগে গ্রামের মহিলারা কিন্তু কাঁদত, এখন কিন্তু এটা আস্তে আস্তে নাই। কিন্তু জাহিলি যুগে ছিল ভাড়াটিয়া। আমাদের যেমন ব্যান্ড পার্টি আছে না, ব্যান্ড পার্টি পাওয়া যায় না, ভাড়া করা। এইরকম আট দশজন পনেরো জন বিশ জনের একটা মহিলা ছিল, একটা দল ছিল, এরা কারোর বাসায় মারা গেলে এক সপ্তাহ পর্যন্ত কান্না করে আসতো। ওই বাড়িতে এক সপ্তাহ পর্যন্ত ওনার শোক গাথাগুলো কান্না করে আসতো এবং ওনাদের জন্য খাবার রান্না করা হতো। ওইটাকে নবীজি নিষেধ করছেন, ওইটাকে নবীজি নিষেধ করছেন। এখন ওইটার সাথে কি এইটার কোনো সম্পর্ক আছে? আরে এই যে বক্তার কথা বলছেন, কোন একজন কাজী সাহেবের নাম দিয়েছেন, কোন মাদ্রাসার মুহাদ্দিস, শুভঙ্করের ফাঁকি দিছে, জায়গাটা বেজায়গায় মারি দিছে, জায়গাটা কি করছে, বেজায়গায় মারি দিছে। এই দলিলের সাথে এই সাত দিন চল্লিশ সাত দলিল, ইসালে সাহেবের দলিলের কোনো আপনার ন্যূনতম সম্পর্ক নাই। হাদিসের সম্পর্ক একদিক আর ওই এটার সম্পর্ক আরেক দিক, কোনটার সাথে কোনটা মিলাই দিচ্ছে। আহারে, আর এরাও আলেম দাবি করে নিজেদেরকে, দুঃখ লাগে আমাদের কাছে এগুলো। আল্লাহ এদেরকে হেফাজত করুন, আল্লাহ এদেরকে মাফ করে দিন, আল্লাহ এদেরকে সঠিক সময় দান করুন। এখন আপনাদের উদ্দেশ্যে সম্মানিত।